আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে তিনটি স্পিড লক শিখবো। পি বাটন চাপ দেওয়ার পর অন আসবে, অনে এক নম্বর স্পিড এক নম্বরে, তারপর পাওয়ার অন করে এস বাটন চাপ দিব একশো বাইশ নম্বরে মে দ্বিতীয় নম্বর স্পিড লক থাকে। সবাই আমরা এক আর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি একশো বাইশ নাম্বার থাকে এই কন্ট্রোল বক্সে, এটাই আমরা জানি। কিন্তু আরেকটা যে গোপন লক থাকে সেটা আমরা কেউ জানি না, সেটা থাকে একশো উনচল্লিশ নাম্বারে। তো সেটা সে পাওয়ার অন করে এস বাটন চাপ দেওয়ার পরে পি বাটন দিয়ে একশো উনচল্লিশ নাম্বারে আমরা চলে যাব, ওয়ান হান্ড্রেড থার্টি নাইন। ওখানে আমরা নর্মালি হান্ড্রেড থাকে। তো আপনি যদি মনে করেন যে কম লাগবো তাহলে আপনি sixty, seventy five, eighty five, আমাদের রাখছি এইট্টি ফাইভ। এই লকটা কেউ জানে না, আপনার বস জানে। এছাড়া মেকানিকের কিছু কিছু সময় এই লকটা খুব প্রয়োজন, যারা এই মেকানিক লাইনে সুইং কাজ করেন তাদের জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।